সকালবেলা আমাদের ফার্মের গরুগুলো সব বের হচ্ছে। এই যে নতুন গেট, ওই 10টা পর্যন্ত মাঠে চড়ে, তারপর আবার চলে আসে। এই আমাদের গেটটার, ফার্মের গেটটা লাগছে আজ। মিস্ত্রি এসেছে, এই গেটের কাজটা আজ কমপ্লিট হয়ে যাবে। তো গেটটা কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
আমাদের গেটটা হয়ে গেছে, কাল মিস্ত্রি দিয়ে লাগানো হয়েছে। এবার গেটটা লাগে উপরে আর বাকি আছে কাজগুলো, সেগুলো হবে। এখন আপাতত গরু ছাগল ঠিক মতো থাকবে।
এখনো উপরেরটা বাকি আছে একটু, উপরে ওটা আবার ঢালাই হবে, এটা ঢালাই হয়ে ওখানে আবার ওই গাছ লাগানোর জায়গা হবে, ফুল গাছ। দেখতে দেখতে কত বড় হয়ে গেল আমাদের রাজহাঁসগুলো। সেই ছোট্ট অবস্থায় আমাদের সুখবাজারের হাট থেকে নিয়ে এসেছিলাম, আজকে অনেক বড় হয়ে গেল। সবগুলো সাদা, একটা দু কালার, দেখে খুব সুন্দর লাগছে এখন।
গোপী, এই কলা ফুলগুলো কেটে দিবি সব, না কলাটা বড় হবে না।
কলা কেটে তো ঠিক আছে, সন্ধ্যা মারলে হয়েছে। কলা কাটুক, আয় পেছনে তো।
আয় পেছনে না।
না।
নামো, আয় পিছনে। তাই আর কথা বলো।
দেখি কথা বলছি।
চলো দেখো।
ওইদিকে আছে দুটোতে, ওই ওই ধারে।
ওই চলো চলো।
অনেকদিন কলার ফুলগুলো কাটা হয়নি, আজ 5-6টা গাছে কলা ফলেছে, ফুলগুলো সব কাটা হচ্ছে। ফুলগুলো না কাটলে কলাগুলো বাড়ে না। এই দেখছেন সজনে গাছ ফুল ফুটে গেছে। আমাদের বেড়ার চারিপাশেই সজনে গাছ দেওয়া আছে, ওই সাইডটাতে গোটাই ফুলও ফুটে গেছে। এদিকে পাট শাক লাগানো হয়েছে, পাট শাকের চারা এই ফুটেছে সবেমাত্র। এই ছোট ছোট এখন দু পাতা করে হচ্ছে, ভালোই বেরিয়েছে। আর জল দেওয়া হচ্ছে সব টোটাল গাছগুলোতে। কাগজি গাছ দেখছেন, মানে পুরাতন কিছু কাগজি আছে, আবার নতুন করে ফুলও ফুটেছে।
যে বাচ্চাগুলো হয়েছে মায়ের দুধ কম আছে, সেই জন্য এদিকে সকালবেলায় বিকেলবেলায় স্যালাড হতে হয়।
এইভাবে আমরা মানুষ করি।
হ্যাঁ, এইভাবে মানুষ করতে হয়।
ছাগলকে এইভাবে আমরা মানুষ করি। যখন যে মায়ের দুধ কম থাকে স্যালাড ট্যালাড খাইয়ে খাইয়ে এদিকে।
কি বলে স্যালাড?
স্যালাড।
আজ আমাদের ছাগলের ভ্যাকসিন দেওয়া হবে। ও ব্লক থেকে দিদিমণি এসছে, ছাগলগুলো ভ্যাকসিন করবে। গোপী, গোপী, দিদিমণিকে ডেকে দে।
হয়েছে।
আচ্ছা, আরেকটি বড় পাঠাটা কই?
ধর ধর, লাগাই দিন দিক করে। এইগুলো তো যেহেতু মারে ওরা খালে কাছে মারে একটা।
দিদি, আপনি আমাদের ছাগল এই ফার্মের ভ্যাকসিন হলো?
হ্যাঁ।
হ্যাঁ, ভ্যাকসিন করলেন।
ভ্যাকসিন হলো। আমি পূর্ণিমা দত্ত, বীরভূম জেলার খয়লাসোল ব্লকের অন্তর্গত ক্যান্দগড়ি জিপির একজন প্রাণীমিত্রা। আমি নিয়মিত এই ছাগলের, গরুর, হাঁস, মুরগি, শুকরের ভ্যাকসিন করিয়া থাকি। এটা আমাদের রাজ্য সরকারি স্কিম। এই কাজটা আমাদেরকে প্রতি মাসেই করতে হয়। আমি আমার পুরো এলাকা ঘুরে ঘুরে প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে এই কাজটা করে থাকি। এই জন্য আমরা সামান্য কিছু পারিশ্রমিক পাই, একটা ইনসেন্টিভ পাই, আমরা মাসে ৫,৫০০ টাকা ইনসেন্টিভ পাই। কিন্তু এই কাজটা আমরা যথেষ্ট যত্নের সহকারে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে কাজটা করে থাকি।
এগুলো আমাদের ঘি করলার শিকড়, ঘি করলার শিকড় থেকে ঘি করলার গাছ হয়। তো এগুলো সব এই পুং বেরিয়েছে, দেখছেন, এই পুং বেরিয়েছে। এগুলো সব অন্য জায়গায় লাগানো হবে। এগুলো মাটিতে কেটে অন্য জায়গায় আবার লাগানো হবে। পুরুষ স্ত্রী দুরকমই হয়, দুরকমই চাই, মানে পাঁচটা স্ত্রী গাছ তো একটা পুরুষ গাছ, এইভাবে এদের লাগানো হয়। আমিও জানতাম না, আগে বছর এই আমাদের গদাইদা ওই নিয়ে এসেছিলো ঝাড়খণ্ড থেকে। এই লাগানো হচ্ছে। একসঙ্গে এতগুলো দিনবি?
থাক, তারা রাখা আলাদা করে। এইখানে তখন তুলিলে হবে আবার।
ঘি করলার শিকড়গুলো লাগানো হচ্ছে। এগুলো পটল গাছ, ওই একই পদ্ধতিতেই লাগানো হয়েছে শিকড়গুলো। সব নতুন করে এবার গাছ জন্মাচ্ছে। এই পটল গাছ যত গরম পড়বে তত এরা মাচা, এর মাচা চাই, ওই মাচা তৈরি হচ্ছে।
মাচা তৈরি হচ্ছে, পটল গাছের মাচা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই রাখলাম।